তো আজকের টিউটোরিয়ালটি হচ্ছে মূলত 5 নম্বর টিউটোরিয়াল মাইক্রোসফট ওয়ার্ডের। 5 নম্বর টিউটোরিয়ালে আজকে আমাদের কাজ হচ্ছে পিকচার, ক্লিপ আর্ট এবং হচ্ছে শেপ থেকে আমরা এই কয়েকটা কাজ আজকে শিখে নেব। Picture, clip art, shape, smart art এবং চার্ট। চার্ট নিয়েও আমরা আলোচনা করব। তো পিকচার হচ্ছে যে কম্পিউটারে থাকা কোনো ছবিকে যদি আমরা এখানে আনতে চাই তাহলে পিকচার এই টুলটা ব্যবহার করতে হবে। এই টুলটা ব্যবহার করে আমরা যে কোনো একটা ছবিকে এখানে আনতে পারি। তো কম্পিউটারে যদি ইন্টারনেট থেকে ডাউনলোড করা কোনো ছবি থাকে তাহলে সেটাকে আনার জন্য আমরা পিকচারে ক্লিক করছি। পিকচারে ক্লিক করার পর যে ডায়লগ বক্সটা আসবে এখান থেকে আমাদেরকে ডেস্কটপ অথবা হচ্ছে ডাউনলোড অথবা যে কোনো জায়গায় ক্লিক করতে হবে। আমি ডেস্কটপে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর যে কোনো একটা ছবি থাকলে মানে যেটা আমরা নিতে চাই সেটাতে ক্লিক করে ইনসার্ট লেখাতে ক্লিক করলে ওই ছবিটা এখানে আসবে। আর এই ছবিটাকে যদি আমরা ছোট বা বড় করতে চাই তাহলে এই কর্নারগুলোকে ধরে আমাদেরকে ছোট করে নিতে হবে। আমি এই কর্নারগুলো ধরে আমি একটু ছোট করে নিচ্ছি আগে। তো ছোট করার পর আমরা এই ছবিটাকে ডানে বা বামে মুভ করতে পারবো না। যেমন এটা আছে বাম দিকে, আমি এটাকে ডান দিকে ধরে আনতে চাই কিন্তু এটা আসবে না। এটা না আসার কারণ হচ্ছে এটা লক অবস্থায় আছে। আমাদেরকে এই ছবিটাকে আনলক করতে হবে। আনলক করার জন্য আমরা টেক্সট র্যাপিং লেখাটাতে ক্লিক করব। তবে টেক্সট র্যাপিং লেখাটা তখনই থাকবে যদি এই ছবিটাতে ক্লিক করা থাকে। যেমন বাইরে ক্লিক করে রাখলাম, ছবিটাতে কিন্তু টেক্সট র্যাপিং এখানে কোনো কথাই নাই। তো আমরা যদি ছবিটাতে ক্লিক করি, ক্লিক করলে ফরম্যাট লেখাটা আসবে এবং ফরম্যাট লেখার পাশে আমরা এখানে দেখতে পারবো টেক্সট র্যাপিং লেখাটা আছে। আমরা টেক্সট র্যাপিং লেখাতে ক্লিক করে এখান থেকে ইন ফ্রন্ট অফ টেক্সট এখানে ক্লিক করব। তাহলে আমরা ছবিটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করাতে পারবো। এটা টেক্সট র্যাপিং করে নিতে হবে, তাহলে আমরা ছবিটাকে মুভ করতে পারবো। আর ছবিটাকে যদি আমরা কপি করতে চাই তাহলে কন্ট্রোল চেপে ধরে আমরা এখান থেকে কপি করতে পারি। আমরা কন্ট্রোল চেপে ধরে মাউসের বাম বাটন চেপে ধরে আমরা একটার অধিক কপি করতে চাইলে কপি করতে পারবো। এরপরে প্রতিটা ছবিতে ক্লিক করে ব্যাক স্পেস চাপ দিলে সেটা মুছে যাবে। আমরা যদি ক্লিক করে ব্যাক স্পেস চাপ দিই তাহলে সেটা মুছে যাবে। আর ছবিটাকে বড় বা ছোটো আমরা কর্নারগুলোতে ধরে করতে পারি। তো এখানে বেশ কয়েকটা বিষয় আছে, সেটা হচ্ছে ব্রাইটনেস বাড়ানো বা কমানো। আমরা এখান থেকে ছবিটার ব্রাইটনেস বাড়াতে পারি বা কমাতে পারি। আমি এখান থেকে যদি এটা করে রাখি তাহলে এরকম দেখা যাবে। তো এরপর আমরা ব্রাইটনেসগুলো এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো রাখতে পারি, অর্থাৎ ছবিটার মোটামুটি একটু কাজ করা যাবে। যেমন আমি এটা একটু এই পার্সেন্টেজ রেখে দিলাম, ছবিটা একটু উজ্জ্বল হয়ে গেল। এরপর আমরা এখান থেকে ছবির বর্ডার অ্যাড করতে পারি। যেমন এখানে পিসে বর্ডার দেওয়া আছে, আমরা এখান থেকে যে কোনো একটা বর্ডারে ক্লিক করলে ওই বর্ডারটা এখানে অ্যাড হয়ে যাবে। আমরা যে কোনো একটা বর্ডার এখানে অ্যাড করে নিতে পারবো। যেমন আমি এটাতেই ক্লিক করলাম, এই বর্ডারটা অ্যাড হয়ে গেছে। এরপর হচ্ছে পিকচার শেপ। আমরা এই পিকচারের যে গঠনটা আছে সেটাকে পরিবর্তন করতে পারবো পিকচার শেপে ক্লিক করে। আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর আমরা নিচের দিকে দেখতে পারবো অনেকগুলো শেপ আছে। এই শেপগুলো থেকে যেমন গোলটাতে ক্লিক করলাম, এই শেপটা পিকচারটা গোল হয়ে গেল। আবারও এখানে ক্লিক করার পর যদি আমি এটাতে ক্লিক করি তাহলে সেটা চারকোনা হয়ে যাবে। এভাবে আমরা যে শেপেই ক্লিক করব সেই শেপটাই এখানে মূলত অ্যাড হয়ে যাবে। তো আমি এখান থেকে আগের অবস্থায় রাখছি, অর্থাৎ চারকোনাটা যেটা ছিল রেক্ট্যাঙ্গেল সেটাই থাকলো।
আর পিকচার বর্ডারে ক্লিক করে আমরা এই বর্ডারের যে কালারটা আছে সেটাকে পরিবর্তন করতে পারবো। পিকচার বর্ডারে ক্লিক করছি, এরপর হচ্ছে কালার, আপনারা যে কোনো একটা কালার এখানে অ্যাড করতে পারেন। এরপর হচ্ছে পিকচার ইফেক্ট, এই পিকচার ইফেক্টে ক্লিক করে যেমন প্রিসেট দেওয়া আছে, আমরা এখান থেকে যে কোনো একটা ইফেক্ট ব্যবহার করতে পারবো। আমি এই ইফেক্টটা ব্যবহার করলাম, অথবা আগের অবস্থায় যদি আমরা ফিরে আসতে চাই তাহলে আবারও এখানে ক্লিক করব পিকচার ইফেক্টে, প্রিসেট থেকে আমরা নো প্রিসেট ব্যবহার করতে পারি, তাহলে আগের অবস্থায় ফিরে আসবে। এছাড়াও যদি ছবিটাকে আমরা কাটতে চাই, যদি একটু ছোট বড় করতে চাই, পাসপোর্ট সাইজের ছবি যেরকম করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা ক্রপ লেখাটাতে ক্লিক করব। এই ক্রপ লেখাতে ক্লিক করলে সব দিকে কালো কালো দাগ আসবে। এই দাগগুলোকে ধরে আমরা যে দিক থেকে কমাইতে চাই সেদিকে আমরা কমাতে পারবো। সেটা ডানে বামে উপরে নিচে সব দিক থেকে আমরা এটাকে কম বেশি করে নিতে পারি। যেমন নিচ থেকে কমাচ্ছি, উপরের দিক থেকে কমাচ্ছি, সব দিকে কমালাম। এরপর হচ্ছে ক্রপ লেখাটাতে আবারও ক্লিক করলে ছবিটা অ্যাডজাস্ট হয়ে থাকবে। তো এভাবে আমরা যতগুলো ইচ্ছে ছবিগুলোকে ঠিক করে নেওয়ার পর আমরা কপি করে রাখতে পারি এবং হচ্ছে প্রিন্ট করার সময় আমরা সবগুলো একসাথেই প্রিন্ট করতে পারি। এভাবে যতগুলো ইচ্ছে আমরা কপি করে প্রিন্ট করতে পারবো। আবার ক্লিক করে ব্যাক স্পেস চাপ দিলে এই ছবিগুলো মুছে যাবে। এটা হচ্ছে পিকচারের কাজ। এই পিকচার এবং ক্লিপার দুইটা একই। সেটা হচ্ছে পিকচার হচ্ছে কম্পিউটারে থাকা কোনো ছবিকে নিয়ে আসার জন্য ব্যবহার করা হয়, আর ক্লিপার্ট হচ্ছে মূলত কম্পিউটারে ডিফল্টভাবে আগে থেকে বেশ কিছু ছবি দেওয়া আছে সেটাকে নিয়ে আসার জন্য ব্যবহার করা হয়। যেমন ক্লিপারে ক্লিক করলাম, ক্লিপারে ক্লিক করার পর এখানে দেওয়া আছে গো, এই দিকে কিন্তু গো লেখাটা আসবে। এখানে যদি ক্লিক করি আমরা তাহলে নিচের দিকে অনেকগুলো ছবি আসবে। এই ছবিগুলো হচ্ছে চাকাটাকে ঘোরালেই আমরা দেখব যে পরিবর্তন হচ্ছে। যে কোনো একটা ছবি আমরা এখান থেকে ক্লিক করতে পারি। যেমন আমি এটাতে ক্লিক করলাম, ওই ছবিটা এখানে আসছে। এরপরের কাজটা কি, টেক্সট টাইপিংয়ে ক্লিক করে in front of text click করা। এরপর হচ্ছে ছবিটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া। আর আমরা একটু আগে যে কাজগুলো করলাম সেটা হচ্ছে ব্রাইটনেস বাড়ানো, তারপর হচ্ছে কমানো, এই টাইপের যে কাজগুলো সেগুলো আগের মতোই করা যাবে। ছবিটাতে বর্ডার অ্যাড করা যাবে ঠিক আগের মতো। আমরা এখান থেকে যে কাজগুলো করছি সেই কাজগুলো ঠিক এখান থেকে একই কাজ করা যাবে এই ছবিটাতেও। এরপরে পাশের দিকে দেওয়া আছে শেপ। এই শেপের কাজ হচ্ছে মূলত বিভিন্ন ধরনের গঠন ব্যবহার করে ডিজাইনের কাজ করা। যেমন আমরা শেপে ক্লিক করলাম, শেপে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে লাইন্স, এখানে দেওয়া আছে বেসিক শেপস, এখানে ব্লক অ্যারোস, এখানে ফ্লো চার্ট, এখানে ক্লাউডস, স্টার অ্যান্ড ব্যানার্স। এই শেপগুলো ব্যবহার করে বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করা যায়। আমরা এখান থেকে যে কোনো একটা শেপ ব্যবহার করে যে কোনো ধরনের ডিজাইনের কাজগুলো করতে পারি। যেমন আমি এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল শেপ নিচ্ছি। এই শেপটাতে ক্লিক করার সাথে সাথে আমাদের কার্সারটা প্লাস সাইন হয়ে যাবে। এখন আমরা যদি এখানে একটা শেপ তৈরি করতে চাই তাহলে মাউসের বাম বাটন চেপে ধরে নিচের দিকে নামাবো, ডান দিকে সরে আসবো, তাহলে এখানে একটা শেপ তৈরি হবে। আমরা যত বড় ইচ্ছে এখানে একটা শেপ তৈরি করে নিতে পারি। আর এই শেপটা তৈরি করার সাথে সাথেই উপরের দিকে ফরম্যাট লেখাটা আসবে এবং নিচের দিকে আমরা শেপ ফিল লেখাটা খুঁজে পাবো। এখানে ক্লিক করে আমরা এর কালারটা পরিবর্তন করতে পারবো। তো এখান থেকে যে কোনো কালার আপনারা ব্যবহার করতে পারেন। আর আমরা যদি আমাদের পছন্দ মতো কালারটা খুঁজে এখানে না পাই তাহলে মোর ফিল কালার্স লেখাটাতে ক্লিক করব। এখানে ক্লিক করলে দুইটা অপশন আসবে, সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড এবং হচ্ছে কাস্টম। এই দুইটা যে কোনো একটাতে ক্লিক করতে হবে। যেমন আমি স্ট্যান্ডার্ডে ক্লিক করে আমি এখান থেকে একটা কালারে সিলেক্ট করছি, এরপর হচ্ছে ওকে লেখাতে ক্লিক করলে ওই কালারটা এখানে দেখতে পারবো অ্যাড হয়ে গেছে।
আবারও ইনসার্টে ক্লিক করে আমি শেপে ক্লিক করলাম। শেপে ক্লিক করার পর এবার একটা গোল শেপ নিলাম। এই গোল শেপটাতে নেওয়ার পর উপরের দিকে বাম বাটন চেপে ধরে নিচের দিকে নামানোর পর ডান দিকে সরে আসছি, এখানে একটা শেপ তৈরি করলাম। আবার এই শেপের কালারটা চেঞ্জ করবো, শেপ ফিলে ক্লিক করে আমরা এর কালারটা চেঞ্জ করলাম। তাহলে আমরা দেখা যাচ্ছে যে শেপ ব্যবহার করে একটা ডিজাইন তৈরি করতে পারতেছি। তো আমি এটা প্রতিটাতে ক্লিক করে ব্যাক স্পেস চাপ দিলে সেটা আবার মুছে যাবে। আমরা ঠিক শেপ ব্যবহার করে আমরা যদি অন্য কোনো ডিজাইন তৈরি করতে চাই, যে কোনো ডিজাইন এখান থেকে তৈরি করা যাবে। তো আমি এখান থেকে একটা ত্রিভুজ নিচ্ছি, উপরের দিকে বাম বাটন চেপে ধরে নিচের দিকে নামালাম, ডান দিকে সরে আসলাম, এখানে একটা শেপ তৈরি হয়ে গেল। এই শেপের কালারটা চেঞ্জ করবো আমরা শেপ ফিলে ক্লিক করে। এরপর আমরা এখান থেকে যে কোনো কালার অ্যাড করে নিতে পারি। এরপর আবারও ইনসার্টে ক্লিক করব, শেপস ক্লিক করছি। এরপর হচ্ছে এখান থেকে আমরা একটা রেক্ট্যাঙ্গেল নিই, রেক্ট্যাঙ্গেলটাকে এখানে বাম বাটন চেপে ধরে নিচের দিকে নামানোর পর ডান দিকে সরে আসি, তাহলে এখানে একটা শেপ তৈরি হয়ে গেল। এই শেপটার কালার চেঞ্জ করব শেপ ফিলে ক্লিক করে, এখান থেকে আমরা কালারটা চেঞ্জ করে দিলাম। আবারও ইনসার্টে ক্লিক করব, শেপে ক্লিক করে আমরা এখান থেকে একটা শেপ নিচ্ছি, এখান থেকে আমরা এখানে একটা শেপ নিলাম। আবারও ইনসার্টে ক্লিক করব, এখান থেকে একটা শেপ নেব, এখানে একটা শেপ নেওয়ার পর তাহলে এইদিকে আমরা একটা শেপ তৈরি করব। এই শেপটাকে তৈরি করার পর আমরা যদি এই শেপটাকে এইদিকে আনতে চাই, তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে আমরা এটাকে এইদিকে নিয়ে আসলে এটা তৈরি হয়ে যাবে। তাহলে দুই দিকে দুইটা শেপ তৈরি হয়ে গেল। তার মানে এই কাজ বিষয়টা হচ্ছে এরকম যে আমরা এই শেপ ব্যবহার করে ইনসার্টে ক্লিক করার পর আমরা যে শেপ নামে যে টুলটা পাই, এই শেপগুলো ব্যবহার করে আমরা মূলত বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করতে পারি। আমি প্রতিটা শেপে ক্লিক করে মুছে ফেলছি, আমি ক্লিক করে ব্যাক স্পেস চাপ দিলাম, লেখাগুলো শেপগুলো মুছে যাচ্ছে। আবার আমি যদি কোনো একটা ডিজাইন তৈরি করতে চাই, যেমন ধরেন আমি এই ডিজাইনটা নিচ্ছি, এখানে একটা শেপ নিচ্ছি, এই শেপটাকে আমরা এখানে তৈরি করব। তো এটাকে তৈরি করার পর এর কালারটাকে চেঞ্জ করা, যেমন এর কালারটাকে চেঞ্জ করার সময় আমরা শেপ ফিল এই টুলটা ব্যবহার করতাম, এখানে ক্লিক করে আমরা কালার চেঞ্জ করতাম। সেটা না করে আমরা এখানকার এই কালারগুলোও ব্যবহার করতে পারি শেপ স্টাইল। এখানে ক্লিক করে নিচের দিকে অনেকগুলো স্টাইল পাবো, আমরা যে কোনো একটা দিক ক্লিক করলে ওই ডিজাইনটা ওই কালারটা এখানে অ্যাড হয়ে যাবে। আবারও ইনসার্টে ক্লিক করব, আমরা শেপে ক্লিক করছি, শেপে ক্লিক করার পর আমি এই শেপটা নিলাম। এখানে ক্লিক করার পর এখানে একটা শেপ তৈরি করে দেবো। শেপটা তৈরি হয়ে গেলে আমরা এটাকে রাউন্ড করে ঘুরিয়ে নেব। উপরের দিকে যে সবুজ রঙের পয়েন্টারটা আছে এটাতে কার্সারটা রেখে আমরা বাম বাটন চেপে ধরে এটাকে গোল করে ঘুরিয়ে নিতে পারি ঠিক এভাবে। তারপর এটাকে আমরা এখানে জোড়া লাগিয়ে দিই। এরপরে কাজটা হচ্ছে আমরা এর কালারটা চেঞ্জ করবো, আমরা এখানে ক্লিক করব, এরপর আমরা যে কালারটা দিয়েছিলাম ওই কালারটাই এখানে অ্যাড করে দিই, তাহলে এটা একটা ডিজাইন হয়ে যাবে। অর্থাৎ আমরা চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের শেপ ব্যবহার করে বিভিন্ন ধরনের ডিজাইনের কাজগুলো করতে পারি। এরপরে দেওয়া আছে এখানে স্মার্ট আর্ট এবং হচ্ছে ক্লিপ চার্ট। স্মার্ট আর্ট এবং চার্ট নিয়ে আমরা পরের ক্লাসগুলোতে আলোচনা করব।